এই শীত চলে যাওয়ার আগে কড়াইশুঁটি আর ডিমের লোভনীয় একটা রেসিপি একবার হলো ট্রাই করে দেখো, এটা খেতে দুর্দান্ত লাগে, একবার না খেলে কিন্তু মিস করবে। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। এখানে আমি এক কাপ মতো কড়াইশুঁটি বেছে রেখেছি, মানে কড়াইশুঁটি আমি যখন বাছি তখন পুরোপুরি সবগুলোই ছাড়িয়ে রাখি যখন ছাড়াই। তো এখানে পুরোটা আমার লাগবে না, কিছুটা আমি এখানে পিছিয়ে রেখে দেবো। তো হাফ কাপ মতো এখানে মানে বেশ ভালোভাবে ধুয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দেবো নুন। এখানে এখন আর কোনো কিছুই লাগছে না। এবার আর একটা কথা বলি, এটা কিন্তু জল ছাড়াই পেস্ট করতে হবে, মানে এটা ধুয়ে আমি জারের মধ্যে যেহেতু দিলাম, এবার দিতে দিতে যে কয়েক ফোঁটা জল পড়েছে সেটাতেই কিন্তু পেস্ট হবে, একদম শুকনো করেই করতে হবে। তো একদম শুকনো করতে পারলাম না, কিছুটা জল তো এর মধ্যে ছিলই, তো সেই জন্য দেখো একটা নরম ভাব কিন্তু হয়েছে। যাই হোক, এটা আমি এবার এখানে সাইডে এটা রেখে দেবো। আর এদিকে একটা বাটি নিয়েছি, এখানে আমি বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুটো ডিম ব্যবহার করব, তোমরা একটা ডিম দিয়েও করতে পারো, দুটো ডিম দিয়েও করতে পারো, তিনটে ডিম দিয়েও করতে পারো, আলাদা আলাদাভাবে। মানে আমি দেখাচ্ছি, তোমরা দেখলেই, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কিভাবে করতে হবে। আমি প্রথমে একসাথে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে নুন আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিতে হবে। তো আমি নুনটাকে দিয়েছি, নুন দিয়ে প্রথমে এটাকে বেশ ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নেব, তারপর আমি গোলমরিচ গুঁড়োটা অ্যাড করব। তোমরা চাইলে এটা একসাথেও দিতে পারো। তো এখানে আমার আবার সেই ভুলটা হয়েছে, যখন গোলমরিচ গুঁড়ো আনতে গেছি তখন ক্যামেরাটা অফ করেছি, কিন্তু তারপর দেখো অন করতেই ভুলে গেছি। যাই হোক, তো বেশ ভালোভাবে গোলমরিচ গুঁড়োটা দিলাম, খুব বেশি নয় কিন্তু সামান্য দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। আর এবার আমি এখানে দেখো গ্যাসের উপরে প্যানটা বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা পুরোপুরিভাবে লোতে রেখেছি, মানে হালকা গরম করে লোতে করে দিয়েছি। এবার এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে তেলটাকে একটু ছড়িয়ে দিতে হবে। তোমরা চেষ্টা করবে একটু পাত্রটা মানে যেটাতেই করো না কেন একটু যেন ছড়ানো হয়, ছড়ানো পাত্র হলে একটু সুবিধে হয়। এবার ডিমের মিশ্রণটা দিয়ে দেবো, তবে পুরো কিন্তু দিচ্ছি না, একদম সামান্য, মানে এক চামচ মতো রেখে দিয়ে বাদবাকি পুরো মিশ্রণটাই কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো ছড়ানো পাত্র হলে এটাই সুবিধা, আলাদা করে কিন্তু ছড়ানোর দরকার নেই, পুরোপুরিভাবে একাকাই যতটুকু ছড়ানোর ছড়িয়ে গেল। এবার এটা কিছুটা মানে এক মিনিট মতো এভাবে কিছুক্ষণ রেখে দেবো একদম লো ফ্লেমে। তারপরে যে কড়াইশুঁটির যে পুরটা মানে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যতটা লাগে আমি ততটাই দেব। তবে আমি এখানে যেহেতু দুটো ডিম একসাথে দিয়েছি তার উপরে দিয়ে দিলাম, তোমরা চাইলে একটা একটা ডিমের উপরে এরকমভাবে মিশ্রণটা দিতে পারো। আর যেহেতু পাত্রটা যার যেরকম আছে সেরকমভাবে দেবে। দিয়ে এটা এখানে খুব বেশি মানে দেওয়া যাচ্ছে না, তিন চামচ মতো আমি এখানে এইভাবে দিলাম, তিন থেকে চার চামচ মতো দিয়ে দিলাম ভিতরে এই কড়াইশুঁটির পুরটা।
আর কড়াইশুঁটির পুরটা দেওয়ার পরে এইবার দেখো এটাকে কি করতে হবে, একদম পুরোপুরিভাবে আমি ঢাকা দেবো। তবে চেষ্টা করছি একটু বেশি করে দেওয়ার, পুরটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, এবার গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এইভাবে ঢেকে একদম পুরো লো টু মিডিয়ামে দু থেকে তিন মিনিট মতো তো রাখতেই হবে। দু থেকে তিন মিনিট পরে তোমাদের যেটা আমি বলবো সেটা হচ্ছে, এটা আমি তাহলে এখন ফোল্ড করছি, তো তোমরা চেষ্টা করবে এই যে কড়াইশুঁটির যে পুরটা সেটা হালকা একটু কড়াইতে প্রথমে একটু নাড়াচাড়া করে রসটাকে টেনে নেওয়ার, তাহলে কিন্তু খুব সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হবে। নইলে কিন্তু ভিতরে এরকম নরমই থেকে যাচ্ছে আর অনেকটা টাইম লাগছে, এদিকে ডিমটা কিন্তু পুড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে রসটা একটু কড়াইশুঁটি টেনে নিতে হবে, টেনে মানে এক দু মিনিট নাড়াচাড়া করলেই দেখবে যে কড়াইশুঁটির পুরের যে রসটা সেটা টেনে যাবে। তারপরে এই অমলেটের ওপরে এই পুরটাকে দিয়ে দেবে, দিয়ে তখন এইভাবে অমলেটটা করে ভাজ করে দেবে। এইভাবে করে কিন্তু তোমরা করতে পারো। মানে আমি বললাম আমার কাছে যে ভুলটা হয়ে যায় তোমরা কিন্তু সেই ভুলটা আর করো না, তোমরা একটু কড়াইতে নাড়াচাড়া করে নেবে। তো খুব সাবধানে আমি উল্টে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো এভাবেই একদম লো ফ্লেমেই রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা যেন লোতেই থাকে। ততক্ষণ একটা মশলা পেস্ট করছি, কিছুটা আদা রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা আর ছোট একটা টমেটো দিয়ে দিলাম। এটা জল ছাড়াই টমেটোর যে মানে জলটা আছে এক্সট্রা ভিতরে রসটা, সেটাতেই কিন্তু দেখবে খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। তো এটা আমি সাইডে করে রাখছি। আর দুটো নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি কেটে নেব কুচো কুচো করে। তো প্রথমে ভাবলাম যে দুটো পেঁয়াজই দেবো, তো কাটতে কাটতে তারপর মনে হচ্ছে না যে দুটো পেঁয়াজের দরকার হবে না, একটা পেঁয়াজেই হয়ে যাবে। তো এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিলাম। আর এদিকে দু মিনিট হয়ে গেছে, দু তিন মিনিট মতোই রেখেছিলাম। তো এবার চলো আর একটা মানে উল্টে দেখি আর একবার ভিতরটা কি হয়েছে। দেখো এখনও কিন্তু সেরকমভাবে শক্ত হয়নি, নরম তো রয়েইছে। তো যাই হোক আমি এভাবেই নামিয়ে নিচ্ছি বেশ ভালোভাবে। দেখো আর অমলেটটা কিন্তু ঠিকঠাকভাবে মানে একদম পুরোপুরিভাবে লাগেনি। তো যাই হোক আমার কাছে ভুলটা হয়ে যায়, তোমাদের কাছে কিন্তু সেই ভুলটা যেন আর না হয়। আমি যে দ্বিতীয়বার যখন আবার করবো তখন কিন্তু এই ভুলটা আর করবো না। পুরটা একটু আলাদাভাবে কড়াইতে নাড়াচাড়া করে রসটা একদম পুরো শুকিয়ে নিয়ে তারপর অমলেটের ওপর কিন্তু দেবো। তো এইভাবেই একদম পুরো নিজেদের পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে নিচ্ছি। কাটতে অসুবিধা এই কারণে হচ্ছে ডিমটা বাইরে থেকে একটু হার্ড হয়ে গেছে সেই জন্য। তো যাই হোক মোটামুটি দেখো এখানে চার পাঁচ টুকরো হয়েছে। আর এই যে যে আলাদা দেখো ডিমের যে গোলাটা রেখেছিলাম মানে মিশ্রণটা, সেই মিশ্রণের মধ্যে এই একটা একটা করে পিস আমি অমলেটের পিসটাকে দিয়ে দু পিঠে একটু বেশ ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে দেখবে কড়াইশুটির পুরটা কিন্তু আর বেরোবে না। এবার ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়েছি, একদম সামান্য, ডিমটা তো ভাজাই আছে। দিয়ে যে মিশ্রণটা আবার আমি মানে পিসের মধ্যে অমলেটের পিসের মধ্যে দিলাম, সেই জন্য হালকা তেলে একটু এপিট ওপিট ফ্রাই করব, যেন দুদিকে খুব সুন্দরভাবে মুখটা বন্ধ হয়ে যায়। তো একদমই চটজলদি এটা তৈরি হয়ে যাবে। তো চলো এইভাবে আমি এপিট ওপিট উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ দুদিকে উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবার কিন্তু একদম পুরোপুরিভাবে পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, মানে সবগুলো এটা নামিয়ে সাইডে করে রাখবো।
এবার ওই ফ্রাই প্যানের মধ্যে আবার পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আর এবার এখানে আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে। তো তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো, ফোড়নটা যেন একদম পুরোপুরি পুড়ে না যায় আর কালারটাও যেন অত চেঞ্জ না হয়। এইভাবে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। আর গ্যাসের ফ্লেমটা একদম পুরোপুরি লো টু মিডিয়ামে রেখেছি। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না, একদমই হালকা করে ভাজবো। হালকা করে ভেজে নেওয়ার পরে যে আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি, তিন চামচ মতো হয়েছে। আর এটা ততক্ষণই নাড়াচাড়া করবো যতক্ষণ না এই কাঁচা গন্ধটা যাচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। দু মিনিট মতো লেগেছে, একদম লো টু মিডিয়ামে এটাকে কাঁচা গন্ধটাকে মানে দূর করে দিলাম। আর এইবার হচ্ছে কিছু গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে যে রেগুলার আমাদের যে মশলা হয় কালারের জন্য, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তবে পরিমাণটা একটু গুঁড়ো মশলার একদমই কম দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আরও কিছুক্ষণ এভাবেই জল ছাড়ায় গুঁড়ো মশলাগুলো দেখো আমি পেস্টের সাথে মশলার সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবার জল দিচ্ছি এখানে। প্রথমে আমি দেখো হাফ কাপের একটু বেশি জল দিলাম, পুরোপুরি এক কাপ মতো দিইনি, বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে আরেকটু জল লাগবে, যেহেতু আমি অমলেটগুলো দেবো তো সেই জন্য আরেকটু জল লাগবে, মানে এখানে দেড় কাপ মতো জল দিয়েছি। এইবার এবার দিয়ে দিচ্ছি মানে সরি এবার দিয়ে দিলাম নুন। আর নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, তো প্রথমে আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম, লাগলে আমি পরে দেবো। আর এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, মানে হাই ফ্লেমে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এবার অমলেটগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু দুলিয়ে দেবো যে পুরো মানে ঝোলটা যেন অমলেটের গায়ে এপিট ওপিট বেশ ভালোভাবে লেগে যায়। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে, ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা কালার এসছে। আর উপর থেকে সামান্য গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচোই দেবো, আর কোনো কিছুই না, জাস্ট মিশিয়ে নিলেই কিন্তু রেডি দুর্দান্ত এই রেসিপিটি। মানে একবার ট্রাই করলে আশা করব তোমরা দ্বিতীয়বার আবার এটা বানাবে। গরম ভাত রুটির সাথে অসম্ভব ভালো খেতে লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর এরকম নতুনত্ব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।